আসলে মধ্যবিত্তের কথা চিন্তা করে আমের কালেকশন গুলা করা যে আসলে সবাই তো বড় বড় গরু তো সবাই কোরবানি দিতে পারে না তো অনেকের বা ইচ্ছা আছে কিন্তু সাধ্যের জন্য হয় না তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারে আচ্ছা মানে 50000 বা 59000 এর মধ্যে যত বা আমার কাছ থেকে যার যতটুকু সাধ্য আমি গরু কালেকশন দিতে পারব আচ্ছা আপনি আপনি যতটুকু পারেন কালেকশনে যত কম টাকার মধ্যে আমি জি ভাই আমি যত কম টাকার মধ্যে কালেকশন করে দেওয়া যায় আপনি দিতে পারবেন প্রবল ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আসি ভাই আলহামদুলিল্লাহ আচ্ছা দীর্ঘ অনেকদিন পর আপনাকে দর্শক ভাইয়ের অনলাইনে পেলো আজকে জি ভাই অনেকদিন আমার ব্যবসায় অনলাইনে আসা হয় নাই ভাই এখন তো কোরবানের সিজন দেখা যাচ্ছে অনেক কম টাকার মধ্যে গরু খুঁজে থাকে সে ধরনের করতে আপনি কালেকশন করে দিয়ে থাকেন ভাই কালেকশন আরো এক মাস আগে থেকে হচ্ছে ভাই কালেকশন এক মাস ভাই আসলে ভিডিও দিয়া যেই পরিমাণ ফোন পাইতেছে আমার তার চাইতে বেশি ফোন আছে আলহামদুলিল্লাহ আচ্ছা এগুলো কি গত বছরের কাস্টমার নাকি এ জি ভাই আমার সবগুলো রিপিট কাস্টমার রিপিট কাস্টমার মানে গত বছর গরু নেছিল এবারে আবার নিচ্ছে গত বছর তার আগের বছর মানে আমার ব্যবসা শুরু থেকে যারা এখন পর্যন্ত আছে কালকে ওই যে এক ভাই ফোন দিয়েছিল মিশরের ভাই আমার খামারের প্রথম লট আমার গরু দেয়া ওনার খামার শুরু উনি ফোন আমি ভাই আসলে মধ্যবিত্তের কথা চিন্তা করি আমি কালেকশন গুলা করা যে আসলে সবাই তো বড় বড় গরু তো সবাই কোরবানি দিতে পারে না তো অনেকের ভাই ইচ্ছা আছে কিন্তু সাধ্যের জন্য হয় না তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারে আচ্ছা মানে পঞ্চাশ হাজার

সিরাজগঞ্জ জেলা সিরাজগঞ্জ সদর থানায় সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশেই আমার খামার আচ্ছা আজকে তার একটা আঠাশে মে দুই সাল বেশ কিছু গরু আছে চলেন গরু এক এক করে জি ভাই চলেন রুবেল ভাই আজকে ভিডিও শুরু দিয়ে একদম পাকরা পেন্টের একটা গরু নিয়ে আসছেন কি জাত মানের গরু ভাই এটা একদম পিওর দেশি জাতের গরু ভাই পিওর দেশি জাতের একটা জি ভাই কোরবানি উপযুক্ত হ্যাঁ জি ভাই আচ্ছা কালার তো একদম ভিন্নতা পাইছে একদম আনকমন কালার ভাই আসলে কোরবানি জিনিসটাই আসলে রক্ত মাংস কিছুই আল্লাহ তালার কাছে যায় না তো এটার মানুষ আল্লাহকে খুশি করার জন্য যে যতটুকু সৌন্দর্য দেখে এটার উপরে বিয়াস করে আসলে কুরবানি এটা আচ্ছা মানে নিজের বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর গরুটা দিতে হয় জি সেটা এটা আজকে বিরো সিরিয়ালের এক নম্বরের গরু কেউ নিতে চলে নিতে পারে সিঙ্গেল ইউনিটটার দাম এটা ভাই সিঙ্গেল নিলে আসলে দাম করার আমার কাছে কোনো সুযোগ নাই বা আমার কাছে কোনো ফ্রি কোনো অফার কোনো কোনো কিছুই গাড়ি ভাড়া ফ্রি ভাই আমার কাছে নাই আমি করে মাংস বা আমি ওজনেও দিতে পারবো না তো আমার কাছ থেকে আপনারা সরজমিনে আসবেন গরুটা দেখবেন যদি আর বাংলাদেশ যাচাই করবেন আমার কাছে যদি দাম কমে মনে হয় তাইলে এবারে নেবেন আচ্ছা এটা কয় টাকা রাখবেন এটার ভাই কোনো দরদাম হবে না ভাই 79500 টাকা দাম রাখবো ভাই 79500 জি ভাই আমার এইখান থেকে 100 টাকা কম দিলেও আমি রাখতে পারবো না কোন দাম داره সুযোগ নেই কোন দাম দামের কোনো সুযোগ নাই ভাই বাজার সবকিছু যাচাই করে এই গরু নিতে পারবো জি ভাই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নি আসেন হাতে পাই লম্বা গরুটা এটা সম্পর্কে একটু বলেন এটা ওই দেশি গরু এটা কালারটা ভাইয়া খুবই চকক ভাই এটা আসলে মার্জিত কালার এই কালারের গরুটা সবাই পছন্দ করে একদম দেশ চাল কালারের জি ভাই আচ্ছা এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে একদম 100% সুস্থ সবল দেখেন গরু ধইরাও রাখতেpartiteছেনা আচ্ছা মানে চঞ্চলতা দেখে হচ্ছে গরু সুস্থ আছে এটা নিলে কেমন দাম রাখবে এটা আর একটা জোড়া আছে এইটার সাথে এটা দুইটা লটে বিক্রি করব ভাই সাথে আরেকটা জোড়া আছে ভাই দুইটা জোড়ায় বিক্রি করবেন জি ভাই দুইটা একই মাপের গরু তো নাকি হ্যাঁ হ্যাঁ একই মাপের ওজনের দিক দি একই হবে হাইটে একটু কম বেশি বা আসলে শাহাতের পাঁচটা আঙ্গুলও সমান না একটু কম বেশি থাকবেই ভাই হ্যাঁ এটা dito নাম্বার করে দেখলাম তিন নম্বর সিরিয়ালে যে গ্রহটা নিয়ে আসছেন একদম মোটা সোটা এটা সম্পর্কে একটু বলবে এটাও ভাই এটার সেম কালারও সেম ভাই এটা একটু স্বাস্থ্য একটু ভরপুর বেশি ওটা একটু কম ভাই দুইটা গরুই আসলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর তা আমার কাছে সুন্দর লাগবে ভাই যেহেতু আমি ক্রয় করছি আর একটা বিষয় কি ভাই আমি কিন্তু কাস্টমারের কথায় আমি গরু কিনি নাই বা অন্যজনের জন্য কিনি আমি কিন্তু আমার জন্য আমি বিক্রি করব তো সেই ক্ষেত্রে আমি গরুর সর্বোচ্চ সবকিছু দেখে জোড়া নিলে দাম জোড়া নিলে ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই সত্তর হাজার টাকা পার পিস সত্তর হাজার টাকা পার পিস জি ভাই ভিডিওতে হয়তো অনেক বড় দেখা যাইতে পারে ভাই তো আপনারা সরজমিনে এসে দেখে নেবেন ভাই চুলি কিছু নাই জি আর ভিডিও করলে বা যে কোনো ক্যামেরা ধরে একটা খারাপ গরুকেও ভালো ভালো দেখা যায় আবার দেখা যায় একটা ভালো গরুকেও খারাপ দেখা যায় ভাই তো আপনাদের আইডিয়া আছে আপনারা ক্যামেরায় যদি পাঁচ মন থাকে আপনারা এক মন বাদ দিয়ে আপনারা আইডিয়া করে নিতে পারেন আর যদি পারবেন সরজমিনে এসে দেখে নেবেন এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারের লাল রঙের একটা গরু নিয়ে আসছেন এটাও তো দেশল গরু নাকি জি ভাই এইগুলো আমার কাছে যেগুলো আছে সবগুলাই দেশি ভাই এটা দাঁতে কয়টা হইছে দুই দাঁত হইছে ভাই দুই দাঁত জি কুরবানি উপযুক্ত একটা জি ভাই এটা আসলে মধ্যবিত্তের জন্য ভাই এই যে দুইটা গরুর একটা লট আছে এইটা যদি আসলে কারো পছন্দ হয় দুইটা একসঙ্গে নিতে পারেন আর দুইটা আসলে ছোট গরুতে হয় কি ভাই যে গাড়ি ভাড়াটা যেন সাশ্রয় হয় আপনি ভাই আপনার ভাই বা পাড়া প্রতিবেশী দুজন মিলে একটা গরু নিলেন দুইটা গরু নিয়ে আপনারা ভাগ করে নিলেন সেটাই এই গরুটার দাম কেমন রাখবে হ্যাঁ এইটা আর আরেকটা আছে দুইটা যদি ভাই আমি এগুলা আমি সাইড করেও বিক্রি করলে করতে পারবো তো আসলে গরু দুইটা আমার কেনা একদমই সাশ্রয় ভাই যেহেতু আমি গরু বাইসা বাইসা কিনি ভাই এই যে কালকেও এক গাড়ি গরু চিটাগাঙের একজনকে কিনে দিলাম তো ওনার দশটা কিনতে যায় ওর মধ্যে বাসাই করে যেটা সাশ্রয় ওইটা আমি আমার নিজের জন্য রাখছি তো এটার সাথে আরেকটা জোড়া করছেন জি ভাই পাশের দিকে ওটা দেখতে পাচ্ছি যেটা লাল রঙের লাল রঙের গরুটা এটা খুবই সুন্দর গরু দেখেন আর আসলে কোরবানির মানুষের যে চাহিদাটা তো সেম সেইটাই এই গরুটার মধ্যে আছে ভাই অনেক সুন্দর আছে জি ভাই কালার সব দিক দিয়ে ভাই মাশাআল্লাহ আচ্ছা একদম কোরবানি উপযুক্ত গরু জি ভাই এগুলা ভাই মনের একটা তৃপ্তি এগুলা গরু কোরবানি দিলে পরে আসলে মনের থেকে একটা তৃপ্তি আসে যে আসলে আল্লাহ তালাকে জন্য আমি সুন্দর কিছু কালেকশন করতে পারছি তো এই চার এবং বাস দুইটা একসাথে নিলে কয় টাকা রাখবেন এটা ভাই বাউন্ন হাজার টাকা পিস ভাই দুইটা এক লাখ চার হাজার টাকা ভাই এক লাখ চার হাজার টাকা দুইটা করে একসাথে নিলে জি ভাই আচ্ছা একটু কি কম করে দেওয়া যদি লেভেল বলি যে এক লাখ টাকা দিয়ে দেয় এক লাখ টাকা দিলে পরে ভাই আমার এক হাজার টাকা লাভ থাকবে ভাই সত্য কথা যেটা আচ্ছা আসলে আমি দুইটা গরুতে পাঁচ হাজার টাকা লাভ রাখা দাম চাইছি ভাই আচ্ছা আপনি ভিডিও শুট শুরুতে বলছেন আপনি মধ্যবিত্তদের জন্য কালেকশন করেন জি তো এবার নাই দিয়ে দেন পাঁচশো টাকা আপনার বা একটু কমই লাভ হোক আচ্ছা ঠিক আছে ভাই কিন্তু এখানে একটা একটা টাকাও যদি কেউ কম দেয় আমি কিন্তু নেবো না ভাই আচ্ছা মানে এক লক্ষ টাকাই দিতে হবে জি ভাই আর আমার ভাই পুঁজি কম আপনারা যেই নেবেন যদি বলেন যে আমার এখানে রায় খাই দিতে সেই ক্ষেত্রে আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে আপনি করবেন আগের দিন নেন বা একদিন আগে নেন নিতে পারবেন কিন্তু ফুল পেমেন্ট আমাকে করতে হবে ক্লিয়ার করে দিতে হবে জি ভাই আচ্ছা এক লাখ টাকা হলে এই জোরা গরু নিতে পারবে জি ভাই এই জোরা গরু এক লাখ টাকা নিলে পরে আসলে সে যে কোনো জায়গায় বিক্রি করলে পারে ভাই সেখান থেকে একটা ব্যবসা করতে পারবে ঈদের আজকের বাজারে বা বর্তমান বাজারে তো এরকম বাজেট আসলে গরু পাওয়াই যায় না না আর ভাই এখন যে আসলে গরু যত বড় যাবে দাম বেশি যত ছোট আসবে দাম কম ভাই এই সরি দাম বেশি পাবে আর যত বড় যাবে দাম কম পাবে ভাই সেটা ছোট গরুর দাম বেশি দাম বেশি ভাই এটা সারা জীবনই ভাই ছোট গরুর দাম বেশি এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে ছয় নম্বরে বেশ বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন লম্বা লম্বা সিংহের গরুটা এটা সম্পর্কে এটা ভাই একদম পিওর দেশি গরু ভাই আসলে কোরবানি এইগুলাই মানুষের চাহিদা দেখেন আর মাথা চোট আর আসলে গরুটা একদম চরের গরু ভাই চরে থেকে না গরুটা ফিট নাই ভাই একদম পিওর ভাই পিওর দেশা জি ভাই এটাতে ফিট নাই যার জন্য স্বাস্থ্যটা যে খুব একটা ভালো বা চর্বি যে খুব বেশি সেটা নাই ভাই আচ্ছা মানে একদম গৃহস্থ বাড়ির গরু জি ভাই আচ্ছা এই গোটার দামটা কেমন হ্যাঁ দেখেন ভাই দাম চাইলে এক লাখ বিশ পঁচিশ পনেরো হাজার পাঁচশো টাকা ভাই এক লাখ পনেরো হাজার পাঁচশো এক কম রাখবেন না না এক টাকাও কম না ভাই আচ্ছা একদম জি ভাই আপনারা যদি মনে করেন এই গরু আমাদের এলাকায় মার্কেট যাচাই করতে পারবেন ওইটা তারপরে নেবেন বাজারে নিয়ে যাচাই করবেন আমার গরু আপনারা আমাদের এলাকার যে কোনো বাজারে নিয়ে যাচাই করবেন তারপরে আপনার আমাকে দাম দিবেন যদি এটা যদি দিল নব্বই হাজার দাম হয় আমি আরো পাঁচ হাজার কম নেব আর যদি বেশি হয় আমাকে দিতে হবে না সেটাই এক লাখ পনেরো হাজার পাঁচশো জি ভাই আচ্ছা এটা দেখলাম সিরিয়ালের ছয় সাত নম্বর যেটা নিয়ে আসছেন লাল রঙের একটু ভেজা ভেজা আছে গাটা এই গরুটা ভাই এই মাত্রই আনা হয়েছে ভাই আসলে গরুটা আমার ভালো লাগলো যে কেউ যদি ন্যায় নিতে পারে না হয় এটা ভাই ঈদের পরে বিক্রি করলে আমি ভালো দামে বিক্রি করতে পারবো ভাই এটা দুইটা দাঁত হয়েছে ভাই এটা রাখায়ও আছে কোরবানি কেউ দিতে পারে ভাই আচ্ছা মানে কেউ যদি চায় যে রেখে এটাকে মাংস লাগে একদম ভরাট একটা বছর পাললে ভাই খুব ভালো হবে দেখেন আর পাউ চারটা দেখেন নাভি আর গলার ঝুল বিশেষ করে মাথার গেটআপটা খুব সুন্দর ভাই কুরবানিতেও হয়ে যাবে হ্যাঁ এটা কুরবানিতেও হয়ে যাবে কিন্তু রাখতে পারলে আরো খুব ভালো হবে ভাই একটা বছর রাখতে পারলে এটা খুব ভালো হবে এটার দাম কয় টাকা রাখবেন এটার দাম রাখবো ভাই 66000 টাকা 66000 জি ভাই শুধু 66000 একদম পানির দাম ভাই আসলে এই কুরবানির সামনে তো সবাই মোটা গরু নিয়ে ব্যস্ত তো এই গরুর কাস্টমার মোট কথা নাই বললে চলে যার জন্য মনে করেন যে গরুটা আমি নিয়ে আসছি ভাই হ্যাঁ সেটাই এটা সাইড করেন সর্বশেষ একদম লাল টকটকে যে গোটা নিয়ে এসছে নাবি কম বলে বেরিয়েছিল না আট নাম্বার সিরিয়াল এই গোটা এটা সম্পর্কে একটু এইটা ভাই এখন জাতমান দর্শকরাই বিচার করবে তা আমার কাছে ভালো লাগছে সুন্দর লাগছে আমি গরুটা কালেকশন করছি মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই আচ্ছা দুইটা দাঁত হয়েছে জি কোরবানিও করা যাবে কেউ চাইলে এক বছর দুই বছর যে রাখতেও পারবে জি ভাই আচ্ছা গরু শতভাগ সুস্থ সবল আছে 100% সুস্থ সবল ভাই গরুটা দেখেন হাইটে অনেক লম্বা মাথা চোট কম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই খুব সুন্দর ভাই আচ্ছা সম্পূর্ণ সুস্থ সব জি ভাই আর আসলে মাংসের হিসাব না বললেই হয় যেহেতু কুরবানিতে মাংসটা ওয়েট বা যাচাই বাছাই করা এখন কতটুকো সত্য শুনছি যে আসলে ঠিক না এটা যে আমি কিনা জিতলাম পি এটাও তারপরে আমি বলবো না তো দর্শকরা যেহেতু কিনবে তো মনে মনে তারা একটা আইডিয়া করতে পারে তো তারা আয়শা সরজমিনা এশাদ দেখাই খাই এটা নিতে পারে যে এক 130 সত্তর আশি ঠিক আছে যে অনেক ভিডিও দেখে তো দেখে যদি মনে হয় যে কম আপনারা আমার কাছে এটার দাম রাখবো এটা দাম লাখ ছত্রিশ হাজার টাকা ভাই এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা জি ভাই যে নিতে চায় অবশ্যই কথাবার্তা বলে জি ভাই এটা থাকবে না ভাই ভিডিও দিলাম যে আসলে দর্শকদের সাথে জানানোর জন্য যা আসলে আমি আসি তো আমার আসলে অনেকগুলাই বিক্রি হয়েছে গরু থাকবে না থাকেও না আচ্ছা আপনার ফোন নাম্বারটা আমার ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান হ্যাঁ টু সেভেন ডাবল সেভেন সেভেন হন তো আমার যারা পুরান কাস্টমার আছে আমাকে ফোন দিবেন যে আমার কাছ থেকে নাম্বারগুলো ডিলেট হয়ে গেছে আমার ফোনটা চেঞ্জ করা হয়েছে তো যার জন্য আমি অনেকের সাথে আমার যারা অনেক মানে ভালো সম্পর্ক আছে তাদের সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না আচ্ছা পুরাতন কাস্টমার ভাই কেউ আজকের ভিডিও দেখে থাকলে রুবেল ভাইয়ের নাম্বারের জন্য যোগাযোগ করেন জি ভাই আচ্ছা তো ঠিক আছে রুবেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম